অফ করছে, তুমি খাও, একটু দাও, একটু করে হুম খাও, তুমি খাও। আপু না খাক, তুমি খেয়ে নাও,
খাবা?
জোর করে দিও না, তুমি খেয়ে নাও।
হ্যাঁ।
বমি করছে আব্বু, বমি করছে, ওয়াক করছে, দিও না, তুমি খেয়ে নাও। ওর কাছ থেকে না, ওর হাত থেকে নিয়ে তুমি খেয়ে নাও সব। আচ্ছা ওর হাতে রাখো, ওর হাতে রাখো, আপুর হাতে রাখো। হ্যাঁ আপু তুমি ধরো, দেখে নাও তুমি।
একটু ছিলে দিই, তুলে দিই, ঠিক আছে? তারপর কি আপু খাবো না? তাহলে খাও। কি খাচ্ছে এগুলো? দুষ্টু।
আচ্ছা ওই খাবে, তোমাকে খাওয়াই দিবে আব্বু, খাও।
খাবে না,
আপু খাবে না, কিন্তু তোমাকে খাওয়াই দিবে।
খাবোই না।
খাও মা, খাও খাও, তুমি খাও, তুমি খাও, হ্যাঁ তুমি খাও, তুমি খাও। হুম হুম আ খাও, বেশি করে খেয়ে নাও সাহেব।
রাজকুমারী আর কিন্তু কখন তুমি
খেয়ে নাও, খেয়ে নাও সাহেব, খেয়ে নাও আব্বা, সব নষ্ট করবে।
আপু আমাকে একটু দাও। আ
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, মুখে সব দিয়ে নাও, দিয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও সাহেব, তুমি মুখে দাও, অল্প একটু দাও, হাতে একটু দাও। হ্যাঁ আব্বুটা ফেলে দিয়ে আসো জামালা বালতিতে, ফেলে দাও।
আমার সত্যি কে বলছি এগুলো? আমার তুমি কি মিষ্টি কুমড়া নিবা? লা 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 লা।
আমার কিন্তু বৃষ্টি হবে নাকি বৃষ্টি হবে না?
বৃষ্টি হয়েছিল তো আব্বা সকালে,
এখন হচ্ছে কেন?
এখন বৃষ্টি হচ্ছে না,
এখন হচ্ছে কেন মা?
এমনি হচ্ছে,
আম্মা এখন বৃষ্টি হচ্ছে কেন?
এমনি আব্বা।
করে বলছে। হবে।